মিসমুল্লাহ রহমানুর রহিম জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে আন্দোলনের কর্মসূচি ঘোষণার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামী আয়োজিত সংবাদ সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাত দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে সামনে অগ্রসর হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের সফল গণভ্যুত্থানের পর স্বৈরাচার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায় দেশের প্রশাসনের কাঠামো ভেঙে পড়ে দেশে কোনো সরকার না থাকায় সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয় সংবিধানের অনেক বিধানাবলী অকার্যকর হয়ে পড়ে এমনি পরিস্থিতিতে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি ও জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এই সরকারের বৈধতার উৎস এবং ভিত্তি হচ্ছে সংবিধানের অনুচ্ছের সাথে বর্ণিত বিধানের জনগণের অভিপ্রায় প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংবিধানের ত্রুটি ও রাষ্ট্রের কাঠামোগত অবস্থার সুযোগে কর্তৃত্ববাদী শাসন দমন দুর্নীতি ও দলীয়করণের ফলে গোটা দেশ অকার্যকর হয়ে পড়ে সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ ধ্বংস হয়ে যায় ফলে রাষ্ট্রের সব বিভাগের সংস্কার অপরিহার্য হয়ে ওঠে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্য নিয়ে কাজ শুরু করো গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্তা কমিশন একশো প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা মিলিত হন দীর্ঘ আলোচনার পর চুরাশির প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয় অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করায় অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় ঘোষণা ও জুলাই জাতীয় সংদ প্রস্তুত করেছে একটি বৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী জুলাই জাতীয় ঘোষণা ও জুলাই জাতীয় সংদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করে জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত বৃত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে জাতির ক্রান্তি লগ্নে ডক্টেন হিসাবে অতীতের বিভিন্ন নজির ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত বৃত্তির বিষয়ে জামাত ইসলামী বারবার ব্যক্ত তার সিদ্ধান্ত অবস্থান ব্যক্ত করে আসছে আমরা মনে করি জুলাই জাতীয় সনদের আইনগত বৃত্তি প্রদান ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতায় পর্যবেসিত হতে পারে প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইতিমধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়ে আসছি আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ ভোট কেন্দ্র দখল বেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অপতৎপরতা বন্ধ কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণতা তৈরিসহ প্রতিটি প্রতিটি ভোটারের মূল্যায়নের লক্ষ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য জোর দাবি জানিয়ে আসছি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট লেখক গবেষক শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করছি জনগণের দাবি কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এমন অবস্থায় জনগণের দাবি আদায়ের জন্য গণ গণআন্দোলনের কোনো বিকল্প নেই তাই জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটের প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায়ভিত্তিক ও জবাবদিহিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজ পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরছি দাবি সমূহ জুলাই জাতীয় স্থানদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা দুই আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করা তিন অবাধ সুষ্ঠ ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্যে লেভেল ফিল্ড নিশ্চিত করা চার ফেসিস সরকারের সকল জুলুম নির্যাতন গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা পাঁচ স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা উক্ত দাবি বাস্তবায়নের লক্ষ্যে নির্মুক্ত কর্মসূচি পালন করা হবে ইনশাল্লাহ এক আঠারোই সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল উনিশ সেপ্টেম্বর দেশের সকল বিভাগীয় সহকারে শহরে বিক্ষোভ মিছিল ছাব্বিশে সেপ্টেম্বর দেশের সকল জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এসব কর্মসূচি বাস্তবের মাধ্যমে জনগণের দাবি আদার লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদত্ত আহ্বান জানাচ্ছি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ডাক্তার সৈয়দ আব্দুল তাহের সাবেক এমপি নাইবে আমির বাংলাদেশ জামাত ইসলাম শুরু থেকেই অভিভাবক কক্ষে পিয়ার চেয়েছি এবং পঁচিশটি দল পিয়ারের পক্ষে একত্রিশ দলের ভিতরে এ ব্যাপারে পিয়ারের ব্যাপারে আমরা মেজরিটি রাজনৈতিক দল একমত একটু ডিফারেন্স হচ্ছে এই পঁচিশ দলের ভিতরে যারা ঐক্য কমিশনে অংশগ্রহণ করেছিল একত্রিশটি দল অনেকেই আপার হাউসে পিয়ার চেয়েছেন আমরা এবং আরও কিছু দল দুই কক্ষেই পিয়ার চেয়েছি আপার লোয়ার কিন্তু পিয়ারের ব্যাপারে পঁচিশটি দলেই একমত কোয়ালিটি ডিফারেন্স হচ্ছে ডিফারেন্স হয়েছে এই দাবিতে আমরা যারা পিয়ারের পক্ষে আছে সকলের সাথে আমরা আলাপ আলোচনা করছি এবং সকলেই যাতে এটা আদায়ের জন্য আমরা যদি আমরা তো এখনও নেগোসিয়েশনে আসি সরকার কাছে মৌখিকভাবে বলছি ছোটোখাটো দাবি জানাচ্ছি যদি সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে আলাপ আলোচনার জন্য আমাদের আহ্বান না করে তাহলে ধীরে ধীরে আমরা জনগণের পক্ষ হইয়া ময়দানে এটার প্রতিনিধিত্ব করব কত মানুষ এটা চায় সেইভাবে আমি কর্মসূচি নিচ্ছি আস্তে আস্তে এবং সকলের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে জি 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 আমরা প্রথম কথা হচ্ছে ইলেকশন কমিশন যে বক্তব্য রেখেছেন তার বক্তব্যটা বিভ্রান্তিমূলক এই কারণে যে আমাদের সংবিধানে প্রতি পাঁচ বছর পর নির্বাচন হবে এই কথাটি লেখা আছে কিন্তু কোন পদ্ধতিতে নির্বাচন হবে এ কথাটি লেখা নাই এখন আমরা অতীতে একটা পদ্ধতিতে নির্বাচন করে আসছি এবং সেই হিসাবে এবারও সেই পদ্ধতির কথা বলা কিন্তু এবার যে নতুন করে আমরা পিয়ারের দাবি করেছি সুতরাং এখানে দুইটি পদ্ধতির এখানে প্রপোজাল একটা ট্রেডিশনাল পদ্ধতি একটা পিয়ার পদ্ধতি সুতরাং ইলেকশন কমিশন যে কথা বলছে যে ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচন করা এটাও সংবিধানে নাই সুতরাং যেহেতু দুইটা দাবি আছে দুইটা দাবি নিয়ে আলোচনা হওয়া উচিত ইলেকশন কমিশন আলোচনা করা উচিত যারা এই দাবি করছে এবং তারপরে একটা ফয়সলা হওয়া উচিত এইটা নির্ধারণ না করে একতরফাভাবে আগের নিয়মে ইলেকশন কমিশনের রোডম্যাপ ঘোষণা করাটা একটি অন্যায় হয়েছে বলে আমরা মনে করি আর একটি কথাকে বলে যে সংবিধানে নাই আরেকটি দ্বারা বুঝাতে চেয়েছেন আরেকটা সংবিধান আছে তাহলে এটা এক ধরনের বিভ্রান্তি এবং এটা ভুল তথ্য और uh.